তোর আব্বু আমারে কি কি টাকা দিছে বুঝছো? পুরো সপ্তাহ ভাতের চাল কত টাকা? 350 টাকা। অন চাইলের দাম বাড়ছে। ইয়ার পরে 50 টাকার রসুন কত? কত টাকা হয়েছে? 400। হ্যাঁ, এরপরে পেঁয়াজ ধরো 120। কত হয়েছে?
আমি জানি কেমনে।
770। তারপরে আলু হয়েছে 100, 670। এরপরে যে তোমার হুইল পাউডার হয়েছে এই ছোট কত? 35।
আমারও।
গেল কি ধরো ইয়া টাকা, সাবান সাবান আনলাম একটা। এরপরে তোমার বাজার সদাই, বাজার কি আমি 250 টাকার করি বলো?
250 টাকা নিয়ে দিছি তোমারে।
1000 টাকা দিছো তুমি, হিসাব করো। চাল, তারপরে তোমার মসুরের ডাল, এরপরে দিছে আলু, পেঁয়াজ, রসুন, এরপরে হুইল পাউডার, সাবান, তো কেমনে হবে? এরপরে পোলারে আমি বাজারে নিই টুকটাক এটা এটা কিনি, তো এসবের মধ্যে হিসাব করো কত যাবে? 2700 টাকা তো ইয়ে নিয়ে যাবে। তো আর বাকি থাকলো কত? ধরো 350 বা 250 এরকম রইলো। এখান থেকে পুরো সপ্তাহ বাজার করা সম্ভব? ডেলি তুমি 50 টাকা করে হিসাব করো।
350।
তো 350, তো 350 টাকা কি হইব? এর মধ্যে আবার মরিচ আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ও লবণ আনা লাগবে। 1000 টাকা দিয়ে আমি পুরো সপ্তাহ চলতে পারি বলো? শাক দিয়ে খাইবা কো? শাকের মুঠো অত 40 টাকা এক মুঠি।
এখন কি করবা, কমাই কমাই খাও, কাজ কাম ঠিক মতো চালু হোক, সব ঠিক হয়ে যাবে আল্লাহ ভরসা।
তুমি আনতানি দোকানে 500 টাকা দিয়েছো, তো তুমি 500 যদি হিসাব করো প্রতি সপ্তাহে 500 টাকা লই আমি যদি পুরো সপ্তাহ বাজার করি খাইতে পারি, তুমি একলা মানুষ কিনলে খাও।
আমি একা খাই, তুমি খাও, তোমার বাচ্চা খায়।
ও আমি কি টাকা এতে তুমি আজ যাওয়ার 5 টাকা দিয়ে সিপ আনছো। ওরে তুই যে আমার সিপ চুরি করে লই গেছিস কি রে?
না, চুরি করি না, এরা তো চুরি করছে আমারটা।
দেখছো আমার চিপস মাল, তাই এই সুযোগে কথা বলতে বলতে নিয়ে গেছে। এই চিপ গেছে 5 টাকা, এই 5 টাকার জিনিস কিন্তু খাবাই আমার এই তুমি দোষারোপ করো।
ডেইলি 5 টাকা করে খাইলে কত হয়?
আবার কেউ ডেলি 5 টাকা।
তোমার ফোলা খায়।
তো তো আচ্ছা, এই কয়দিন দিয়ে তোমার এই এক সপ্তাহের মতন একদম টোটাল কাজে বন্ধ। ঈদের পর যা কারখানাটা খুললো, এখন আবার এই যে চারিদিকে যাই হোক ঝামেলার কারণে বন্ধ। তো তোমার কি একটু আকল জ্ঞান নাই?
আরে খরচ কি বন্ধ আছে নি? কারখানা বন্ধ?
খরচ বন্ধ না, যেটা কাজ না, আমার বোর্ডে হিমশিম, আমি বাজারে যাই, আমি ঘুরতে ঘুরতে আমার মাথা নষ্ট হয়ে যায়। কি আনবো কি খাবো, যে অবস্থা দাম অনেক ইয়ে করে আনি।